জ্যমিতির ক্ষেত্র ও সুত্রাবলি। প্রশ্ন, ত্রিভুজ কাহাকে বলে? উহা কত প্রকার ও কি কি? উত্তর, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। ত্রিভুজ মোট ছয় প্রকার। এক, বাহু ভেদে তিন প্রকার। দুই, কোণ ভেদে তিন প্রকার। বাহু ভেদে তিন প্রকার হল: এক, সমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের বাহুগুলো সমস্পর সমান তাহাকে সমবাহু ত্রিভুজ বলে। এবিসি ত্রিভুজে এবি সমান বিসি সমান এসি। দুই, সমদ্বিবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এবিসি ত্রিভুজে এবি সমান বিসি। তিন, বিষমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর অসমান তাহাকে বিষমবাহু ত্রিভুজ বলে। কোণ ভেদে তিন প্রকার হল: এক, সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাহাকে সমকোণী ত্রিভুজ বলে। দুই, স্থূলকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাহাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। তিন, সূক্ষ্মকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের প্রতিটি কোণই সূক্ষ্মকোণ তাহাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে।
প্রশ্ন, চতুর্ভুজ কাহাকে বলে? উত্তর, চারটি বাহুর দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। যেমন চতুর্ভুজ বিভিন্ন প্রকার হয়ে থাকে। চতুর্ভুজের প্রকারগুলো নিম্নরূপ। এক, বর্গক্ষেত্র। যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাহাকে বর্গক্ষেত্র বলে। দুই, আয়তক্ষেত্র। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাহাকে আয়তক্ষেত্র বলে। তিন, রম্বস। যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান এবং বিপরীত বাহুগুলো সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নহে তাহাকে রম্বস বলে। চার, সামান্তরিক। যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নহে তাহাকে সামান্তরিক বলে। পাঁচ, ট্রাপিজিয়াম। যে চতুর্ভুজের দুটি বাহু সমান্তরাল কিন্তু সমান নয় এবং দুটি কোণ সমকোণ তাহাকে ট্রাপিজিয়াম বলে। ছয়, সাধারণ চতুর্ভুজ। যে চতুর্ভুজের চারটি বাহু অসমান এবং কোনো কোণই সমকোণ নহে তাহাকে সাধারণ চতুর্ভুজ বলে। সাত, পঞ্চভুজ। পাঁচটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে পঞ্চভুজ বলে। আট, ষড়ভুজ।
ছয়টি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ষড়ভুজ বলে। নয়, পরিসীমা। যে কোনো ক্ষেত্রের বাহুগুলির দৈর্ঘ্যের সমষ্টিকে পরিসীমা বলে। দশ, কর্ণ। যে কোনো চতুর্ভুজের বিপরীত দুটি কৌণিক বিন্দুর সংযোগ রেখাকে উহার কর্ণ বলে। এগারো, মধ্যমা। কোনো ত্রিভুজের শীর্ষবিন্দু উহার বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত যে রেখা টানা হয় তাহাকে মধ্যমা বলে। বারো, অতিভুজ। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অভিগ বলে। তেরো, বৃত্ত। কোনো সমতলের ওপর একটি নির্দিষ্ট বিন্দু হতে সমান দূরত্ব বজায় রেখে একই সমতলে অপর একটি বিন্দু চলতে থাকলে যে বক্ররেখা উৎপন্ন হয় উহার দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে বৃত্ত বলে।